চা দোকানে বসে বসে বিড়ি খায় চা খায় এক হাতে আর ভালো মানুষ তো নাই তো ভালো মানুষ তো না কি ধরনের ভালো মানুষ বলতে মানে বিড়ি না নাকি আপনি কি বুঝাইতে চাইতেছেন আপনি কন ক্লিয়ার কইরা ভালো ভালো মানুষদের নাই আমিও মানিলাম কিন্তু কোন ধরনের মানে এই যে আরে এই যে আমার মতো আল্লাহ রহমতে বিড়ি খায় বন খায় চা খায় টেলিভিশন চায় এরুম ভালো মানুষ তো সমাজে দেখতেছি না কই না আরো তো লগে বহুত লোক আপনি দেখেন না কই আর যদি বলেন না এরুম না কথা বুঝেন না এ বুঝাই নাই আমি তো কারে বুঝাইছেন হেডাক বলে তো আল্লাহকে মানে যারা সেজেদা দেয় যারা হালাল খায় যারা আল্লাহর ইবাদত করে যারা আল্লাহর হুকুম মানে যারা এরকম ভালো মানুষ নাই খোদার কসম আছে আপনি আমার লগে আসেন আমি ডর্জনে ডর্জনে আপনারে দেখাবো আপনি তাহাজ্জুদ পরেন না লোক দেখবেন আসেন আমার সাথে আপনি হালাল এক টাকা জীবনে হারাম খায় না এমন লোক দেখবেন আমার কাছে আসেন আমি দেখাই এদেশের কৌমি মাদ্রাসা গুলোর মধ্যে রাতের চারটা বাজে আপনি গিয়া দেখেন হেফস মধ্যে আপনি দেখবেন শত শত ছাত্র মুসলমানের আট বছরের দশ বছরের বাচ্চা আল্লাহর কোরআন নিয়ে রসুল্লাহ সাল্লামের হাদিসে নবীজির আমল তাহাজ্জুদ পড়ে আল্লাহর কোরআন নিয়ে হাফেজ সাবের কাছে সবক দেওয়ার জন্য হেফস কানায় রাত চারটায় গোটা পৃথিবী যখন ঘুমায় মুসলমানের দশ বছরের বাচ্চা তখন আল্লাহর কোরআন নিয়ে বসে খোদার কসম এরা এই জমিনের সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ আপনি ভালো মানুষ চিনেন না মানে আপনি ভালো মানুষ হেনে না গিয়ে চাইবেন আপনি ভালো মানুষ টুয়ান সাহাদ বইয়া বন্ধ আনে বইয়া অটত বইয়া সিঞ্জিত বইয়া আমি মেলের মধ্যে বিয়ার দাওয়াতের মধ্যে এনে গিয়ে ভালো মানুষ নেই ভালো মানুষ থাকবে না কেন ভালো মানুষ আছে বলেই সূর্য ওঠে চাঁদ ওঠে খোদার কসম আসমান এখনো জাগাত আছে ভালো মানুষের কারণে জমিন এখনো এভাবে আছে ভালো মানুষের কারণে সিটার বাটফরের লেগা সুদখুর গুসখুর বাট পার এই নারী লুবি জিনা ব্যবিচারকারী উলঙ্গ ছবি দেখে যে সুব যুবক মুসলমানের এই নাসরমান সন্তান বেহায়া হায়া বে পর্দা হাতে চলে যে সমস্ত নারী এই সমস্ত অসভ্যদের কারণে সূর্য ওঠে না সূর্য ওঠে আল্লাহর কোরআন পরে সেজদা করে যারা তাদের কারণে বেটা আরো তোরা যারা নামাজ পড়সা ছেলে তোদের কারণে মেলে না আমাদের বরকতে আমাদের বাচ্চাদের বরকতে আল্লাহর কোরআন পরে যারা বর তাদের বরকতে তোরা ভাত খাস বেটা মনে রাখো বেটা হ্যাঁ এই আল্লাহর কোরআন করে যারা সেজদা করে যারা পাঁচ ওয়াক্ত নামাজের যাদের কপালে আছে তাদের জন্য আপন মা বাপ বেঁচে ছেলে মিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না আমনের বাফের জন্ম বৃথা আমনের ফুতের জন্ম বৃথা কীর্তন নাইছেন দুনিয়া পাঙ্গাসার তেলাফিয়া খাইতেন হ্যাঁ ফার্মের মুরগার কক মুরগা এটার নাম জিন্দিগি বেটা ছেলেদের চেহারা দেখেন না আপনাদের সন্তান না এগুলো এগুলো রংপুরের ফাইন কথা বলেন না কেন এগুলো নর্থ বেঙ্গল থেকে আইসে ছেলে পেলে তে এখানে যে সমস্ত বেনামাজি এই অপদার্থ এই অসভ্য আজকের দিনে যে এক নামাজ পড়ে নাই এতক্ষণ যাবৎ এই চতুর্দিকে যে সমস্ত ছেলে মোবাইলে ছবি নাচ গান দেখলো এই অসভ্য কেমনে মুসলমানের ঘরে গিয়ে এখন ঘুমাবে তার বাফ কই তার মা কোথায় কথা বলেন না কেন তার বাপ কোথায় আমনে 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 গেছেন গেছেন খাইতেন আর আমার বাপ থাকলে ঠিকই আমার বাফারে আমি জীবনে একদিন বলছিলাম একবার আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না আমার আরেকটা মাদ্রাসা ভর্তি করান একটা কারণে বলছিলাম আমার আব্বা বলছিল ফুত ফরের বেলা ভাতের লোক মা আমার ঘরে দরো না খোদার কসম এক লোক মা ভাত না হ্যাঁ বলছে আমি যেই মাদ্রাসে পড়তে দিচ্ছি এখানে পড়বা নাহলে যাও বাইরেও তোমার বা তুমি খাও এমন বাবার সন্তান বাবার কঠোর শাসন ছাড়া সন্তান মানুষ হবে কি ভাবো কথা কন না কেন সেরে দিছে ফুলায়নের ষোলো বছরের ছেলে আঠারো বছরের ছেলে চোদ্দ বছরের ছেলে তার সমান না ফুলায়নের লগে সারাদিন সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি নাচ গান প্রতিবন্ধীর মতো পাগল সুস্থ না মাতালের মতো হাসে টেঙ্গাল গিদে হেতে লাতি মারে এতে থাপ্পড় মারে এতে চুল ধরে টান তুই তো পাগল বেটা তুই তো তার সিরা বেটা তুই